প্রথমে আমি জাল করে নিচ্ছি পোয়া মাছ। এই আদি স্টাইলে আমার নানি দাদির আমলের সেই অথেন্টিক টেস্ট পেতে পোয়া মাছের চচ্চড়ি করব। সাধারণত চচ্চড়ি মাছ এভাবে যদি জাল করে, সামান্য আমি হলুদ, মরিচ, ধনিয়া পাউডার দিয়ে লবণ দিয়ে জাল করছি, জাল করে রান্না করা যায়, তাহলে এটা সেই ফ্লেভার আদি যুগের যে আমার নানি দাদি রান্না করেছে সেই অথেন্টিক ফ্লেভারটা পাওয়া যাবে এবং টেস্টটা পাওয়া যাবে। তো প্রথমেই আমি মাছটা কেটে এটা জাল করে নিয়েছি। তারপর এটা আমি কি কি সবজি দিয়ে রান্না করছি সেটাও দেখাবো। আজকের রান্নাটা সম্পূর্ণ ব্যতিক্রম একটা রান্না। আমরা সাধারণত পোয়া মাছ ভুনা করে থাকি টমেটো দিয়ে, আর এই স্টাইলে একদিন করে খেয়ে দেখুন ভীষণ মজার হবে। তো আমার মাছটা জাল করা হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমেই অ্যাড করে দিচ্ছি পরিমিত তেল। এই রান্নাটার মূল উপাদান হচ্ছে বেশি করে পেঁয়াজ দিতে হবে। তো আমি পর্যাপ্ত পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটা খুব একটা লাল করে, I mean golden brown colour করে আমি এটা ভাজবো না, এটা জাস্ট একটু সফট হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। I mean সতে করে নিলে পরে যতটুকু সফট হয় ঠিক ততটুকু এটা আমি ভেজে নেব। একটু নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো নানি দাদির সেই পুরনো দিনের রান্না এভাবে একদিন সকলে ট্রাই করে দেখবেন যে আসলে নুসরাত রেসি কতটা রাইট বললো কথা এবং আসলে টেস্টের দিক থেকে কতটা টেস্টি একটা খাবার। তো আমার পেঁয়াজটা পর্যাপ্ত ভাজা হয়েছে। আমি এর মধ্যে এখন একটু আদা এবং রসুন বাটা দেব। সুপ্রিয় দর্শক, এটার মধ্যে আদা খুবই কম, রসুনের পরিমাণটা বেশি। আসলে মাছে না আদাটা যায় না, তারপরও একসাথে বাটা এজন্য দিলাম, তবে রসুনের পরিমাণটা এতে বেশি দেয়া। তো যখনই তেলের মধ্যে মশলা ছেড়ে দিবেন তখন এটা কিন্তু ছিটবে, সঙ্গে সঙ্গে একটু লবণ অ্যাড করে দিবেন, তাহলে ছিটাছিটি বন্ধ হয়ে যাবে। আমি টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি, তবে পরিমাণে কম দিয়েছি, কারণ আমি মাছ জাল করার সময় মাছের মধ্যে বেশ কিছুটা লবণ দিয়েছি। তাই এক্ষেত্রে আমাদের খুব সাবধানে লবণটা ব্যবহার করতে হবে তরকারিতে। হ্যাঁ, এখন আমি কিছুটা পানি অ্যাড করে দেব। আমি প্রত্যেকটা কারি রান্নার সময় বয়েল করা পানি দিয়ে রান্না করি। আমি পানি বয়েল করে নিচ্ছি। তো বয়েল করা পানি দিয়ে আমি সকলকে সাজেস্টও করি রান্না করার জন্য, because boil করা পানিতে তরকারি কালার, কনসিস্টেন্সি, খাবারের টেস্ট গুণগত দিক থেকে অটুট রাখে। এখন আমি অ্যাড করে দিচ্ছি টারমারিক পাউডার, I mean হলুদ পাউডার। অ্যাড করে দিচ্ছি রেড চিলি পাউডার, মরিচের গুঁড়া। অ্যাড করে দিচ্ছি ওরিয়েন্টাল পাউডার, ধনিয়া গুঁড়া। সাথে অ্যাড করে দিচ্ছি কিউমিন পাউডার, I mean জিরার পাউডার।
এটা যদি আমি গোল্ডেন ব্রাউন করে ভাজতাম তাহলে কিন্তু এটা ভেঙে যেত বা মিলিয়ে যেত। আর আমি এটা সতে করে নেওয়ার কারণে এটা সফট এবং একটা সবজির মতো ভাব এখনও রয়েছে। তো আমি এখন সবজিগুলো অ্যাড করে দেব। আমার মশলাটা সুন্দর ভুনা হয়েছে এবং ওপরে তেল চলে আসছে। ঠিক এই মুহূর্তেই আমরা সবজিটা অ্যাড করছি। তো আমরা আজকে কি কি সবজি দিয়ে এটা পোয়া মাছের চচ্চড়ি করছি। ফার্স্টে হচ্ছে বেগুন, কচুর ছড়া আর হচ্ছে ধুন্দুল। আর আমার বাসায় কাঁচকলা ছিল, একটা কলা দিয়েছি। তবে আপনারা যখন এই রান্নাটা করবেন সবচেয়ে বেশি টেস্টফুল হয় যেভাবে, আমি সেটারই কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে পুঁই শাক, আলু আর বেগুন। তো আমার বাসায় পর্যাপ্ত বেগুন ছিল না, আর যে সবজি ছিল আমি সব কিছু দিয়ে অ্যাড করেই রান্না করছি। তো এভাবে একটু কষিয়ে নিব আমি সবজিটা। এখন আমি পুঁই শাক অ্যাড করব। এটা আমার গাছের পুঁই শাক। অনেকগুলো শাকই আমি আজকে ছিঁড়ে নিয়ে এসেছি এই মাছের সাথে রান্না করব বলে। তো এবার আমি সবজিটা বেশ কিছু সময় একটু ঢেকে রাখবো, মিনিট 2-3 এরকম, জাস্ট একটু কষাবার জন্য। তো এবার আমরা ঢাকনাটা খুলে দেখি, হ্যাঁ আমার সবজি ভালো সুন্দর কষানো হয়েছে। এবার আমি পর্যাপ্ত পানি অ্যাড করবো। আসলে আমি কারিটা পুরপুরি করবো তো, I mean চচ্চড়ি আমাদের ফরিদপুরের ভাষায়। তো আমি সবজিটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগে ঠিক ততটুকু অ্যাড করবো, আর বেশি না। তো আমি এখন হচ্ছে পুঁই শাক অ্যাড করে দিব। এখন হচ্ছে আমি এই জাল করা মাছগুলো অ্যাড করে দেব। তো এবার হচ্ছে আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে কিছুটা সময় ঢেকে রান্না করব। এই সময়টাতে আমি জাস্ট লবণ চেখে দেখব, কিছুটা লবণ লাগবে, আমি অ্যাড করে দিচ্ছি। আমি কাঁচামরিচ দিতে ভুলে গেছিলাম, এখন এই যে কাঁচামরিচটা অ্যাড করে দিলাম।
এই দেখুন আমার চচ্চড়ি, কিছুটা রস আছে, এই অবস্থায় আপনারা খেতে পারেন। আর অনেকটা সময় হচ্ছে নিচে একেবারে লালচে করে পুরপুরি করে, সেটাও করতে পারেন। তো আমার কিছুটা রস রয়েছে, আমি একটু দমে রেখেছি, শুকিয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমার পোয়া মাছের চচ্চড়ি। একেবারে সেকালের পুরনো দিনের অথেন্টিক রেসিপি। এভাবে সকলে ট্রাই করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজার। আর পোয়া মাছ সাধারণত অন্য সব মাছের থেকে একটু ব্যতিক্রম, এটা নরম মাছ এবং খেতেও আলাদা একটা ফ্লেভার পাওয়া যায়, যেমন বেলে মাছের মতো। তো এভাবে করে খেয়ে দেখতে পারেন। আমরা সাধারণত সবাই ভোনাই খাই, তবে এভাবে চচ্চড়ি করে খেয়ে দেখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি নুসরাত রেসি আপাতত বিদায় নিচ্ছি। শুভ বিদায়।